মঙ্গলবার পূর্ব মেদিনীপুর আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলা কৃষি আধিকারিকের কাছে গণডেপুটেশন দেওয়া হলো। আত্মা প্রকল্পের কর্মচারীদের দাবি, দীর্ঘদিন ধরে ব্লকের কৃষি দপ্তরে চাকরি করলেও দু হাজার বাইশ সাল থেকে আত্মা কর্মচারীদের ইনক্রিমেন্ট বন্ধ রয়েছে। কাজের নিশ্চয়তা নেই এই অস্থায়ী কর্মচারীদের। এরকম একাধিক দাবি নিয়ে জেলা কৃষি আধিকারিক সুকান্ত সাহা রায়ের কাছে গণডেপুটেশন দেওয়া হলো। এদিন পূর্ব মেদিনীপুর জেলা থেকে প্রায় ষাট জন আত্মা প্রকল্পের কর্মচারীরা গণডেপুটেশন কর্মসূচিতে অংশ নেন। আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুর জেলা ইউনিটের সভাপতি পরশমণি রায় জানিয়েছেন, তাদের এই দাবি দাওয়া জেলা আধিকারিককে জানানো হয়েছে। তারা মানবিক দিক থেকে বিবেচনা করবেন বলে জানিয়েছেন। যদি কিছুদিনের মধ্যে এই দাবি দাওয়া না মানা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আমরা আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের পশ্চিমবঙ্গ রাজ্য আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা পশ্চিমবঙ্গের ডেপুটি ডাইরেক্টর অফ এগ্রিকালচার এবং পিডি আত্মার অফিসে আমরা এই ডেপুটেশনের অনুষ্ঠানটা সফলভাবে আমরা পালন করছি। এর মূলত আমাদের যে বিষয়গুলো, আমরা দীর্ঘদিন দু হাজার বাইশ সাল থেকে আমাদের ইনক্রিমেন্ট বন্ধ, যেখানে আমরা কন্ট্রাকচুয়াল ওয়েতে এখনও পর্যন্ত চাকরি করছি। অন্যান্য সরকারি স্কিমেটিক কাজে মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু সমস্ত সুযোগ সুবিধা ওনাদেরকে দিচ্ছেন, কিন্তু আমাদের বর্তমানে এই কন্ট্রাকচুয়াল আত্মা কর্মচারীদের ক্ষেত্রে কোনো ইনক্রিমেন্ট এই মুহূর্তে নেই, ফেস্টিভ্যাল বোনাসও নেই এবং জব সিকিউরিটি নেই। তারপরেও দপ্তরের কোনো অজানা কারণে হঠাৎ করে আমাদের কাছে একটা অর্ডার নামিয়ে দিয়েছে যে সেখানে ষাট বছর হয়ে গেলে আমাদেরকে দপ্তর ছেড়ে চলে যেতে হবে, অথচ কর্মনিশ্চিত আমাদের নেই। আগামী দিনে আমাদের কোনো স্বাস্থ্য ব্যবস্থার সম্পর্কিত সেই স্কিমের মধ্যেও আমরা কিন্তু নেই। তো যে কারণে এই সমস্ত দাবিগুলো নিয়ে আমাদের আজকের গণ অবস্থান সহ গণ ডেপুটেশনের আমরা আয়োজন করেছি এবং সেই সঙ্গে আমরা ডিডিএ এবং পিডির সঙ্গে আলোচনা করার পরে ওনারা আশ্বস্ত করেছেন যে আমাদের দাবি দাওয়াগুলো ওনারা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন।
Check this out.
Okay.